নওশাদ সিদ্দিকী বাংলার ভোটে একটা বড় ফ্যাক্টর হতে পারে বলেই মনে করা হচ্ছে। বিশেষ করে ভাঙড়ের ভোটে নওশাদ একটা বড় নাম হতে পারে বলেই ইতিমধ্যে বাংলার রাজনৈতিক মহলে গুঞ্জন শুরু হয়ে গিয়েছে। কিন্তু নওশাদ যে লড়বেন, আসলে তিনি ঠিক কিভাবে সংগঠন তৈরি করবেন, কিভাবে নিজের দিকে ভোট টানবেন তা নিয়ে নতুন করে নানা সমীকরণ ইতিমধ্যেই তৈরি হয়ে গিয়েছে। কিন্তু নওশাদ আসলে কিভাবে লড়বেন সব নিয়ে যেন নতুন নতুন নানা সমীকরণ তৈরি হয়ে যাচ্ছে। আসলে কটা আসনে তারা প্রার্থী দেবেন তা নিয়েও তৈরি হয়ে গিয়েছে জল্পনা। কিন্তু এবার তাকে রীতিমতো বিজেপির দালাল বলে কটাক্ষ ছুড়ে দিয়েছে তৃণমূল। বিধায়ক asit majumdar রীতিমতো আক্রমণাত্মক ভঙ্গিতে আইএসএফ নেতাকে আক্রমণ করে দালাল বলে তোপ দেগেছেন। তৃণমূল বিধায়ক asit majumdar বলছেন যে বিজেপির বিরুদ্ধে কেউ যদি সোচ্চার হয় তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। অতএব মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপি যারা বলছে তারাই বিজেপির দালাল। মানে তিনি শুধু নওশাদ নন, বিরোধী নেতাদের অনেককেই রীতিমতো দালাল বলে তোপ দেখেছেন asit majumdar. কি বলেছেন শুনবো।
বিজেপির বিরুদ্ধে ভারতবর্ষে কেউ যদি সোচ্চার হয় তার নাম মমতা ব্যানার্জি। অতএব মমতা ব্যানার্জি বিজেপি থাক চায় যারা বলছে তারাই বিজেপির দালাল।
তবে আবার এখানেই শেষ নয়, তিনি কংগ্রেস নেতা কৌস্তভ বাগচিকেও রীতিমতো আক্রমণ করেছেন। রীতিমতো আক্রমণ করে বিভিন্নভাবে রীতিমতো বাজে ভাষায় আক্রমণ শানিয়েছেন, কটাক্ষ করেছেন asit majumdar. তৃণমূল বিধায়ক asit majumdar ঠিক কি বলেছেন শুনবো।
কৌস্তভ আবার একটা মানুষ নাকি? ও আবার কবে নেতা হলো? একটা কুকুর ছাগলের সাথে মমতা ব্যানার্জি তুলনা করলে হবে নাকি? মমতা ব্যানার্জির বিকল্প মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জির কোনো বিকল্প হয় না। আর ও তো কৌস্তভ তো শুভেন্দুর পা চাটছে, শুভেন্দুর পা চেটে বেড়াচ্ছে। এ কৌস্তভ মোস্তভ নিয়ে আমাকে বলবেন না। ও আমার একটা প্রধান যা গুরুত্বপূর্ণ কৌস্তভের তার নেই। আপনারা মিডিয়ারা ওকে নেতা বানিয়েছেন। দিদি চাইছেন ভারতবর্ষ থেকে বিজেপি যাক, কিন্তু কেউ যদি বিজেপির দালালি করে কংগ্রেসের নামে, তাহলে জোট কি করে বাংলায় হবে? দিদি জোটের বিরুদ্ধে নন, তিনি তো প্রথম থেকে বলেছেন দুটো কংগ্রেসকে ছাড়বেন। কংগ্রেসের ভোট এখন ক সংখ্যায় এসে দাঁড়িয়েছে পার্সেন্টেজ, তারা যদি অবিবেচকের মতো কথা বলে এটা তো সম্ভব নয়। এবং রিজিওনাল যে সমস্ত পার্টি যারা রাজ্যে রাজ্যে স্ট্রং, কংগ্রেসকে মানসিকভাবে প্রস্তুত হতে হবে তাদের উপর ছেড়ে দেওয়ার জন্য বিজেপিকে হারাতে। দাদাগিরি করলে হবে না।
asit majumdar বলছেন যে বিজেপি যাকে প্রার্থী করতেই পারে, কিন্তু ফ্যাক্টর মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি এবং প্রতীক, তাই জলের বিষয় একশো শতাংশ নিশ্চিত একেবারে asit majumdar. এর আগেও বিভিন্ন সময় এই asit majumdar বিতর্কিত মন্তব্য করে শিরোনামে জায়গা করে নিয়েছিলেন। এবারেও তার ব্যতিক্রম হলো না। তিনি নিজেরই আক্রমণে একেবারে সুর চড়িয়েছেন এবং বললেন যে এইবারের বিজেপি বিদায় নেবে। এখন দেখার যে তার এই ভবিষ্যৎবাণী আসলে ঠিক কতটা ঠিকঠাক হয়। তবে তার এই মন্তব্য শুনে রীতিমতো আলোচনা শুরু হয়ে গিয়েছে রাজনৈতিক মহলে। নওশাদ সিদ্দিকী বাংলার ভোটে একটা বড় ফ্যাক্টর হতে পারে বলেই এবারে মনে করা হচ্ছে। বিশেষ করে ভাঙড়ের ভোটে নওশাদ একটা বড় নাম হতে পারে, ইতিমধ্যেই বাংলার রাজনৈতিক মহলে গুঞ্জন শুরু হয়ে গিয়েছে। কিন্তু নওশাদ যে লড়বেন, আসলে তিনি কিভাবে সংগঠন তৈরি করবেন, কিভাবে নিজের দিকে ভোট টানবেন তা নিয়ে নতুন করে নানা সমীকরণ তৈরি হয়ে গিয়েছে। কিন্তু নওশাদ আসলে কিভাবে লড়বেন সব নিয়ে যেন নতুন নতুন সমীকরণও সামনে আসছে। আসলে কটা আসনে তারা প্রার্থী দেবেন তা নিয়েও তৈরি হয়ে গিয়েছে জল্পনা। কিন্তু এবার তাকে রীতিমতো বিজেপির দালাল বলে কটাক্ষ ছুড়ে দিয়েছে তৃণমূল। বিধায়ক asit majumdar রীতিমতো আক্রমণাত্মক ভঙ্গিতে আইএসএফ নেতাকে আক্রমণ করেছেন এবং দালাল বলে তোপ দেগেছেন। asit majumdar এইভাবেই তিনি রীতিমতো কটাক্ষ শানিয়েছেন। বিজেপির বিরুদ্ধে কেউ যদি সোচ্চার হন তার নাম মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন তিনি। সঙ্গে রাখুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে। অন্যান্য খবরের জন্য লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। আমরা এখন রয়েছি হোয়াটসঅ্যাপেও, তাই ফলো করে নিতে ভুলবেন না।